আসসালামু আলাইকুম, শুভেচ্ছা, স্বাগতম। দর্শক, এরকম একটা সংবাদ এর কথা, এক এরকম একটা সংবাদ, যে সংবাদটা পড়ে আমার খুবই আমি মানে আবেগ আপ্লুত হয়েছি যে এই যুগে এর এত ভালো পোলাপান এখনও আছে এবং যার এই সন্তান আল্লাহ পাক তাকে অশেষ রহমত এবং মানুষের দোয়ায় এই সন্তান আল্লাহ দেয় আর কি। আর সংবাদটা পড়ি, আপনারা শোনেন। ছুটিতে বাড়ি এসে গ্রামের বাজারে ডিম বিক্রি করছেন বিশ্ববিদ্যালয় ছাত্রী। চিন্তা করা যায় যে বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করা একজন ছাত্রী ছুটিতে বাড়িতে যায় গেছে, সেই সময়টায় সে ডিম বিক্রি করতেছে তাদের সংসারের ইনকামের জন্য। যাতায়াত খরচ জোগাড় করতে ছুটিতে বাড়িতে এসে গ্রামের বাজারে ডিম বিক্রি করছেন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের এক ছাত্রী। অসাধারণ। নাটোরের বড়াইগ্রাম উপজেলার মেরিগাছা বাজারে প্রতিদিন বিকেল থেকে রাত অবধি খোলা আকাশের নিচে বসে তার সিদ্ধ ও কাঁচা ডিম বিক্রির দৃশ্য দেখে অনেকে ছবি তুলছেন, ভিডিও ধারণ করে সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট করছেন। এতে বিরক্ত না হয়ে এক মনে নিজের কাজ করে যাচ্ছেন এই শিক্ষার্থী। আহ ওই শিক্ষার্থীর নাম জান্নাতুল ফেরদৌসী টুম্পা, বয়স একুশ। তাকে পড়ালেখা করানোর পেছনে ভ্যান চালক বাবার চাপ কমানোর জন্যই তিনি এই উদ্যোগ নিয়েছেন বলে প্রথম আলোকে জানিয়েছেন। দেখেন, বাবা ভ্যান চালায়, সেই বাবার যেন চাপ না পড়ে, যেন বাবার আর্থিক দিক দিয়ে সমস্যা না হয়, এই জন্য মেয়ে শিক্ষার্থী এরকম বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করেও দেশে গেছে, এই সময়টায় সে ডিম বিক্রি করতেছে। আমি দর্শক প্রথম আলো পত্রিকাকে খুবই ধন্যবাদ জানাই যে তারা মাঝে মধ্যে খুবই ভালো রিপোর্ট করে এবং এটা খুবই ভালো একটা রিপোর্ট করছে। জান্নাতুল উপজেলা উপজেলার নগর ইউনিয়নের দোগাছি গ্রামের আব্দুর রহিমের মেয়ে জান্নাতুল ফেরদৌসী জানান, তিনি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের দর্শন বিভাগের তৃতীয় বর্ষের ছাত্রী। তার বাবা একজন ভ্যান চালক। বাবা সেখান থেকে উপার্জিত অর্থ দিয়ে কোনো রকমে তার পড়ালেখার খরচ যোগান, খাওয়ার খরচের বাইরে কোনো টাকা অবশিষ্ট থাকে না। আহারে, এ কারণে স্বল্প সময়ের ছুটিতে তিনি বাড়িতে আসেন না। এবার প্রায় পাঁচশো কিলোমিটার পাড়ি দিয়ে পনেরো দিনের ছুটি কাটাতে তেইশে জানুয়ারি তিনি বাড়িতে এসেছেন। আসতে আসতে ভেবেছেন যাতায়াতের টাকাটা তিনি গ্রামে ডিম বিক্রি করে জোগাড় করবেন। আহ, খুবই এই জন্যই দর্শক কথায় বলে যে গরিবের সন্তান ভালো হয় বেশি। পোলাপান যদি অভাব অনটন না দেখে ওই পোলাপান ভালো হয় না। সেই ভাবনা থেকে তিনি প্রতিদিন বিকেলে বাবার ভ্যানে চড়ে মেরিগাছা বাজারে আসেন। সেখানে সন্ধ্যা সাতটা পর্যন্ত খোলা আকাশের নিচে টুলে বসে সিদ্ধ ও কাঁচা ডিম বিক্রি করেন। জান্নাতুল বলেন, দ্রুত একটি ব্যবসায়িক উদ্যোগ হিসেবে প্রথমেই তার মাথায় আসে ডিম বিক্রির ভাবনা। স্থানীয় বনপাড়ার আড়ত থেকে ডিম কিনে আনেন তিনি। প্রতিটি সিদ্ধ ডিম তিনি বিক্রি করেন পনেরো টাকা করে, তবে দুইটা একসঙ্গে নিলে পঁচিশ টাকায় দেন। কাঁচা ডিম বিক্রি করেন প্রতি হালি বিয়াল্লিশ টাকায়। অন্যদের চেয়ে তুলনামূলক কম দামে ডিম বিক্রি করেন, তবে পরিমাণে অন্যদের চেয়ে বেশি ডিম বিক্রি করতে পারেন তিনি। প্রতিদিন ছয়শো থেকে সাতশো ডিম বিক্রি হয় তার, মাশাল্লাহ। আগামী চৌঠা ফেব্রুয়ারি তিনি বিশ্ববিদ্যালয়ে চলে যাবেন, সে পর্যন্ত ডিম বিক্রি অব্যাহত রাখতে চান। প্রতিদিন গড়ে সাতশো টাকা উপার্জন হচ্ছে ডিম বিক্রি করে, মাশাল্লাহ, তা ভালোই। এতে যাতায়াত খরচ মিটিয়ে কিছু হাত খরচও করতে পারবেন। জান্নাতুলের ডিম বিক্রির দৃশ্য ফেসবুকে ছড়িয়ে পড়ার পর সেখানে অনেক রকম মন্তব্য করছেন। কায়েসউদ্দিন নামে একজন লেখছেন, কোনো কাজই যে ছোট না, এই সচেতন শিক্ষার্থী তারই উদাহরণ। আমরা এর থেকে শিক্ষা নিতে পারি। নৌসিন তাবাসসুম আইসা লেখছেন, এটা একটা চমৎকার কাজ। তবে দুই একজন বিতর্ক মন্তব্য বিতর্ক তির্যক মন্তব্য করছেন, যেমন মোহাম্মদ ইকবাল লেখছেন, ভাইরাল রোগে ধরছে। আরে ভাই ইকবাল, পরিস্থিতির মধ্যে পড়লে, বাঘের থাবার মুখে পড়লে ওই সময় আর খেয়াল থাকে না যে কোন দিক দিয়ে দৌড়ে পালাম, পালায় নিজের জীবনটা বাঁচাইতে হইব। এ ব্যাপারে জান্নাতুলের ভাষ্য, অনেকেই অনেক কথা বলতে পারে, এতে কিছু যায় আসে না। আমি সৎ উপার্জন করছি, নিজেকে আমি একজন অতি ক্ষুদ্র গরিব উদ্যোক্তা মনে করছি। মাশাআল্লাহ, কত সুন্দর কথা। এই বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী বলেন, স্থানীয় খলিশাডাঙ্গা ডিগ্রি কলেজ থেকে উচ্চ মাধ্যমিক পাশ করার পর খুব চিন্তায় পড়ছিলাম, হয়তো এখানেই থেমে যাবে আমার লেখাপড়া, কারণ গরিব মা বাবা হয়তো আমাকে আর পড়াবেন না। কিন্তু আমি থেমে যাইনি। আমার ইচ্ছা বিশ্ববিদ্যালয় থেকে ডিগ্রি নিয়ে বিসিএস প্রশাসন ক্যাডারে চাকরি করব। মাশাল্লাহ, ভালোই আশা। জান্নাতুলের বাবা আব্দুর রহিম বলেন, আমার ভ্যানে করেই আমি আমার মেয়েকে এই বাজারে নিয়ে আসি ও নিয়ে যাই। সে অনেক কষ্টে লেখাপড়া চালিয়ে যাচ্ছে। ছুটিতে এসে সে এই ডিম বিক্রি করছে। আমার প্রতি মায়া করে যাওয়ার সময় অনেক টাকা ভাড়া লাগে, সেই ভাড়া জোগাড় করতেই সে ডিম বিক্রি করছে। ওর জন্য সবাই দোয়া করবেন যেন সে যোগ্য ও সৎ মানুষ হয়ে বেঁচে থাকতে পারে। স্থানীয় ইউপি চেয়ারম্যান শামসুজ্জোহা সাহেব জানান, টুম্পা স্কুল জীবন থেকে সংগ্রাম করে লেখাপড়া চালিয়ে যাচ্ছে। সে অনেক মেধাবী। ছুটিতে বাড়িতে এসে ডিম বিক্রির এই কাজ সবার জন্য অনুপ্রেরণামূলক। দর্শক, খুবই ভালো একটা সংবাদ। এই সংবাদটা পড়ে আমার যেমন আবেগ যেমন ই লাগছে এবং ভালো মানে লাগছে এবং মনে অনেক কষ্ট লাগছে যে আজকালকার বাবা মায়েরা তার তার সন্তান যদি একটা চায় তাহলে তিনটা নিয়ে আসে, অথচ এই ধরনের সোনার টুকরা সন্তান আল্লাহ পাক দিছে। এবং আমি একজন সামান্য মানুষ হিসাবে বলবো যে টুম্পা, তুমি লেখাপড়া চালায় যাও, একদিন না একদিন ইনশাল্লাহ অনেক উঁচু স্থানে তুমি উঠতেই পারবা। তো দর্শক, আজকে এই পর্যন্তই। সংবাদটা খুবই ভালো লাগলো আপনাদের সাথে শেয়ার করে। যদি ভালো লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।